আজকে আপনার মাওয়া হাইওয়ে এক্সপ্রেস দোলেশ্বরী দোলাইপাড় থেকে মাওয়া পদ্মা সেতু টোলপ্লা প্লাজা পর্যন্ত আপনার অটো মামলা চালু হয়ে গেছে ভিডিও মামলা অটো ওভার স্পিড মামলা কেউ যদি আশির উপরে স্পিড থাকেন আপনার তাকে অটো মামলা হয়ে যাবে এই যে প্রথম এই গাড়িটা আজকে অটো মামলায় এই ভিডিও মামলায় ইয়ে হয়েছে আয়ত্ত হয়েছে তাকে অটো মামলা হয়ে গেছে এই গাড়ি নাম্বার ঢাকা মেট্রো গ্রহ আঠারো ছিরিয়াল আঠাশ শূন্য এক হয়তো সরকারি গাড়ি সচিবালয়ের অটো মামলা হয়েছে এই জন্য আপনার এখানে আমরা এখন বর্তমানে দলেশ্বরী টোল প্লাজার এখানে আছি আজকে থেকে ভিডিও মামলা চালু এই মামলাটা হলো প্রথম আরও গাড়ির বাসের পরিবহন হয়েছে আরও চারটা প্রাইভেট কার আজকে একটা প্রথম হলো আর চারটা বাসের হয়েছে সবাই সতর্কভাবে গাড়ি চালাবেন আর এই মাওয়া রোডে চব্বিশ ঘন্টায় রাত দিন চব্বিশ ঘন্টায় আপনার আশির উপরে কোনো স্পিড থাকলে অটো মামলা হবে সবাই সতর্ক থাকেন মামলা থেকে বিরত থাকেন আর অ্যাক্সিডেন্টের থেকে বিরত থাকেন দুর্ঘটনা থেকে বিরত থাকেন সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি সবাই ভালো থাকেন আমরা এখন পদ্মা সেতু এই দলেশ্বরীর চোল প্লাজার এখানে আছি সবাই আমাদের এই ভাই আছেন এখন অটো অটো মামলার জন্য নাইম ভাই এখানে আছেন নাইম ভাই কিছু বলার থাকলে বলেন হ্যাঁ আমাদের তেজগাঁওতে লোক আছেন সড়ক ভবনে যেখান থেকে সিসিটিভির ফুটেজটা মনিটরিং করা হচ্ছে সেখান থেকে আমরা ওই যে তারা যেখানে যেখানে স্পিড করতেছে আমাদের কাছে করতে এবং আমরা এখানে আছি সেই গাড়িগুলো আইডেন্টিফাই ধন্যবাদ হ্যাঁ ধন্যবাদ আচ্ছা সবাই আজকের থেকে সতর্ক থাকেন এই মা রোডে পোস্ত দোলাইপাড় থেকে পদ্মা সেতু টোল প্লাজা পর্যন্ত আজকের থেকে অটো মামলা চালু স্পিড মামলা সবাই সতর্কভাবে গাড়ি চালান দুর্ঘটনা থেকে এরাই চলেন দুর্ঘটনা আর একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না মানুষজন সতর্কভাবে গাড়ি চালায় এজন্য সরকার যে ব্যবস্থাটা নিয়েছেন আমরা খুব অত্যন্ত খুশি এ ব্যাপার নিয়ে আজকে আমি গত কুরবানিদের আগে মিটিংয়ে আমি বলেছিলাম যে এলো এই অটো ক্যামেরা চালু করার জন্য আমি হাসারা ইয়ে আমাদের হাইওয়ে হাইওয়ে থানা ডিআইজি বর্তমানে যে আছেন ইমতেজ স্যার ইমতেজ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আমি যে ভিডিওতে বলেছিলাম ওই এই আপনার গত ঈদের সময় এই মিটিংয়ে ভিডিও ক্যামেরা চালু করার জন্য তাই স্যার আজকে থেকে ভিডিও ক্যামেরা এই ভিডিও মামলা স্পিড মামলা চালু করেছেন আমাদের মাওয়া হাইওয়ে রোডে এজন্য স্যারকে ধন্যবাদ জানাচ্ছি সবাই ভালো থাকেন আমি মোহাম্মদ ইকবাল হোসেন মাওয়া থেকে বলছিলাম আজকে এখন বর্তমানে দলেশ্বরী টোল প্লাজার এখানে আছি যারা আসবেন সাবধানে আসবেন আল্লাহ হাফেজ ভালো থাকেন